হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক অরিন নামের অর্থ কী। অরিন নামের প্রথম অক্ষর অ। অরিন নামটি মেয়েদের নাম। অরিন নামের বাংলা অর্থ নদী, খাঁটি ও মহৎ। অরিন নামটি বাংলাদেশ, পাকিস্তান, কাতার, তুর্কি, কুয়েত, সৌদি আরব ইত্যাদি দেশে প্রচলিত আছে। অরিন নামের ইংরেজি বানান ORIN। অরিন নামটি আধুনিক নাম। চলুন এবার দেখি অরিনযুক্ত কিছু নাম। Orin Sultana, Orin Neha, Orin Islam, Sadika Orin, Orin Zara, Afrin Orin, Orin Afroz, Rafia Orin, Tanjim Orin. এমন আরও নামের অর্থ জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।